শুক্রবার গুরুবারের দিন, যেহেতু তুমি গুরু ধর্ম করেন বা তরিকা ভক্ত, এই যে বিদ্যাগুলো দিলাম এ কয়েকটা হলে আর লাগবে না জীবনে। যদি এলা যদি করেন আর কিচ্ছু লাগবে না। এটা কিন্তু একটি মন্ত্র ভাঙ্গানা নাই, সেটা হলো নাজমুল জিজ্ঞাসা করছে কিন্তু কাফেরের পুত্র আমি নামতে চান্ডাল মুখে ভেদ কইয়াছি বান স্বর্গের মহামন্ত্র আমি করি স্মরণ, বান বান আমি না মারি মরে শ্রীরাম লক্ষণ গাছতলে খলনার বুক চিরিয়া বান পাতালে পড়ে। এরা অবশ্য পৃথিবীর কেউই পাবে না, যার কারণে আমি খাতা অরিজিনাল খাতা তো নোট করেছি, জীবন চলে গেলে ওই খাতা দিব না। যার কারণে নাজমুলকেও খাতা কিন্তু দিয়েছি, কিন্তু খাতা আর দিতে হচ্ছে না। কিন্তু ওখানে আরও কিছু গোপন রহস্য লেখা আছে, আজকে একটা ওঠামো মন্ত্রটা উঠায় রাখবো, তারপর এই ভ্যান্তটা ওটা লেখবো না, মন্ত্রটা ওঠানো থাকবে সুরা ইখলাস। আমি এর আগেও বলছি যে সুরা ইখলাসের রহস্য পৃথিবীতে কেউ পাবো না, কিছু চার আনা পাতে পারে সেটা ভাগ্যের জোরে। চারটা দশটা দিকের মধ্যে আমি একটা দিক আমি ব্যবহার করি, ওই দিকের রহস্য কাউকে বলবো না যতদিন দুনিয়াতে আছি আমি। মরার আগে দেখা যাচ্ছে আমি চলে যাব, তাহলে একজন মানুষ করে দিয়ে যাই, তখন কম এই দিকে, তখন আর জীবনে ওই জীবন আকাশ পাতাল জমিনেও খেতে পারবো না। স্বয়ং যদি আল্লাহ লাই তো আল্লাহ উঠে যাবে, আল্লাহ নিয়ে যাবে। কিন্তু যেমন এই যে আমার গুরু মরার সময় যে আমার আশি বছর হায়াত দিয়ে গেছে, কোন শক্তির বলে? আমি যে লাস্ট টাইম একটা শিষ্যকে আমি দিয়ে যাম চিন্তা ভাবনা আছে, দুই আমাকে আশি দিয়ে গেছে, আমি নব্বই পঁচানব্বই দিয়ে যাব, ওই যারা দিয়ে গেছে তার চেয়ে বাড়তি করে দিলাম আমি আবার তার মরার সময় আর গুরুত্ব আসবি তাকিয়ে দিয়ে আমার কার ভাগ্যে কত দেরি আছে।
আলহামদুলিল্লাহ।
এখন তো মনে করো যে আমার গুরু মরে যায় দেড় বছর আছে, আর মনে করো এখন আটাত্তর বছর পার যাম হিসাবে, আর আমি চলাফেরা ভুল ভ্রান্তি না করি তাহলে ওই আশি পার করে চলে যাবো আর দু চার দশ পনেরো বিশ বছর। আর যদি ভুল ভ্রান্তি যদি করে আসি তাহলে কমে আসবে। তো এর মধ্যে ভুল ভ্রান্তি এটা না দুটো হয়েছে, না হওয়া নয়, একটা হয়েছে, একটাকে কাজকর্ম ভুল একদিনে হায়াত কমে যাবে। গুরু বলছে যে পুণ্যর কাজ করবো হায়াত বৃদ্ধি হবে, খারাপের কাজ করবো হায়াত কমে আসবে। তা হায়াত কমাবো না বাড়তি করবো সেটা তোর ব্যক্তিগত ব্যাপার।
আর একশোটা পাপ করলে আল্লাহর কাছে পাপিষ্ঠ লেখা হবে, হাজারটা পাপ করলে বেটা বেটি কানা করা হবে, লক্ষ পাপে মরবে বেটা বেটি। এই আমি বরদানটাই তোমাকে তুলে দিলাম, হিসাব করে চলবেন। এ আমার গুরুর কথা, আমিও তোমাকে সেটা দিলাম।
আলহামদুলিল্লাহ, আপনার প্রত্যেকটা কথা আমি পালন করবো ইনশাল্লাহ, আপনার কথার খেলাফ কোথাও আমি হব না। আর বিশেষ করে আমি আরেকটা কথা বলি, আমি আমার গুরু যে মারা গেছে আজকে দশ বছর হয়েছে, বিগত আমি অনলাইনের ভিতরে অনেক কিছু দেখতেছি, কিন্তু আপনার যখন এগুলো আমি দেখছি, দেখাতে আমার অত্যন্ত ভালো লাগছে। তো ভালো লাগছে বিদায় ওই নাম্বারটা উঠানোর পরে আপনি অত্যন্ত বিজি থাকেন, বিজি মানুষ। তো রাত দিন আমি আপনাকে ট্রাই করতেছি, কিন্তু আপনি ব্যস্তর ভিতরে আছেন। হুট করে একদিন আমার ফোন উঠা নেই, আপনার সাথে কথা বলছি, কথা বলে আমার মনটা আরো শান্তি পাইছি। ওদিন রাত্রের থেকে আমি কিন্তু ঘুমাই নাই, ছটফট করতেছি যে কখন আপনার কাছে আমি আসবো। যেরকম বিশ্বাস নিয়ে আপনার কাছে আসছি আল্লাহর রহমতে, এরকমই আপনাকে আমি তার চেয়ে বেশি আমি পাইছি। মানে এতটুকু আশা করি না যে আপনার থেকে আমি পাবো, তার চেয়ে বেশি আলহামদুলিল্লাহ পাইছি। আর আপনি আমার প্রতি দোয়া রাখেন, নজরে রাখেন যেন আমি মানুষের সেবা যাতে নিয়োজিত থাকতে পারি, আর অসৎ পথে যেন আমি কাউকে ক্ষতিগ্রস্ত না করি। আল্লাহর রহমতে আমি যত বছর বাইসা থাকবো আমার জানা সত্ত্বেও আমি কাউকে কোনো ক্ষতিগ্রস্ত করবো না, পারলে মানুষকে উপকারে করবো, যেন আপনার নামটা থাকে, যেন বলতে পারে যে বকুল কবিরাজের কাছে গিয়া তার শিষ্যরা এমন কাজ করে গেছে, বকুলের নামটা রেখে গেছে। আমি আপনার নাম কোথাও আমি অপমান হইতে আমি দিব না, আমি আপনার নাম মানে সসম্মানে রাখবো, যাতে আপনার সম্মানটা অর্জন করে ওইরকম ভাবে রাখতে পারি, চলতে পারি। তা আমার জন্য মন থেকে দোয়া করবেন। আর এই ভিডিওটা বিশেষ করে যারা যারা দেখবেন, আপনাদের কাছে আমার একটি অনুরোধ থাকবে, ইউটিউবের মাধ্যমে বিভিন্ন ধরনের তান্ত্রিক কবিরাজগুলো এগুলা থাকে, তাদের হাতে প্রতারিত হবেন না। আপনারা সঠিক মানুষ দেখে শুইনা যাচাই কইরা তাদের হাত ধরে একটা কিছু করবেন, তাহলে সফলতা লাভ করবেন। অনলাইনে বিভিন্ন কিছু আছে যে মানুষের বিভিন্ন কথা বইলা একজনের ইয়া কপি করে আরেকজনের দেখে সেটা বিভিন্ন প্রতারণা কিন্তু করে টাকা পয়সা হাতিয়ে নেয়। ওইরকম গুরু আপনি ধরতে কখনো যাবেন না। আর ওনার সাথে যখন আমি মোবাইলে কথা বলছি, বলার সাথে সাথে বলতেছে যে বাবা তুমি কবে আসবা বলো। তখন আমি ডেট দিছি যে ঈদের পরে আমি আসবো, কুরবানি ঈদের পরে। আমি বুধবার ভোরবেলা চলে আসতেছি। তো উনি বলছে ওকে সমস্যা নাই, যদি না চিনো ফোনে যোগাযোগ করে তোমাকে আমি রিসিভ করে নিয়ে আসবো। তো উনার আবার শিষ্য একজন ছিল আমাদের কুমিল্লার ভিতরে, আমার বাড়ি কুমিল্লা মুরাদনগর, তো কুমিল্লা চান্দিনা ওনার শিষ্যর বাড়ি। তো ওনার নাম্বারটা দিছে নাজমুল, নাজমুল হোসাইন।
নাজমুল।
তো উনি আজকে বিগত আড়াই বছর যাবত ওনার চরণে পড়ে লইছে, আলহামদুলিল্লাহ উনি যথেষ্ট পরিমাণ পাইছে। আর দুই আড়াই বছরের ভিতরে উনি যা পাইছে তার চেয়ে বেশি আমি আজকে দুদিনের ভিতরে আসা ওনার কাছ থেকে আমি আল্লাহর রহমতে পাইছি। কিছু কিছু পীরে হাত ধরার পরে ছত্রিশ বছরে পায় না, আবার কিছু লোক আছে সাত দিনের ভিতরে পাইলা। তো এটা পীরেদের কথাই বলতেছে, বাবা কি বিষয়?
উনি সাত দিন হয়েছে না, উনি অনেক কিছু পাইলেছে। আমি ছত্রিশ বছর আপনার গোলামি করে পাইলাম না। কয় যে সাত দিনে যেটা অর্জন করছে আপনি ছত্রিশ বছর তা অর্জন করতে পারেন নাই। হ্যাঁ, যোগ্য হয়েছে বিদে হ্যাঁ এটা দান করছি। তদ্রূপ গুরু এমন একটা জিনিস, গুরু কিন্তু সবাইরা দান করে না, যাকে ভালো লাগে তাকে মন তাকে দান করে। আর উনাকে দেখতেছি উনার মনটা এত সহজ সরল, এত ভালো ব্যক্তি, উনি কিন্তু ভিতরে ওই জিনিসটা রাখে না। একটা খারাপ লোক যদি আসে তার প্রতি সহানুভূতি উনি হয়, যখন যেটা লাগে জেনে যেটা লাগে উনি কিন্তু এটা দেয়, উনি কখনো মানে অবহেলিত করে না। আর উনি, উনি গুরুর যে দক্ষিণাটা কেন চাইছে আমি বলি, উনি কিন্তু কষ্ট করে অর্জন করছে এগুলা। যদি উনাকে গুরু দক্ষিণা না দেন আপনারা পাঁচ হাজার একশো টাকা, তাহলে ওনার মনে কিন্তু একটু মানে কষ্ট থাকবে। চুল পরিমাণ কষ্ট থাকলে আপনি যত মন্ত্রবিদ্যা নেন না কেন একটা বিদ্যা কোনো সাকসেসফুল আপনারা হইতে পারবেন না। এই আশাবাদী রাখে আপনাদের কাছে হাতে পায়ে ধরে বলতেছি, যদি ওনার কাছে আসতে চান ওনার মোবাইলে দেওয়া স্ক্রিন নাম্বারে আপনি শর্ট করে রাখতে পারেন বা মুখস্থ রাখতে পারেন, ওই নাম্বারে একবার কল দিয়ে দেখুন, আমার কথাগুলো জাস্টিফাই করে খুবা খুব আপনি মিলে যাবে, ঠিক আছে? আর তাছাড়া যদি আমার নাম্বার চান, আমি যেহেতু কুমিল্লা অঞ্চলের মানুষ, নাম্বারটা ওনার থেকে নিবেন, নিয়ে আসে আমার সাথে যোগাযোগ করে আমার বাড়িতে বেড়ায় আসবেন। আপনাদের সবাইকে আমার দাওয়াত রইল। এই বলে আমি আমার বক্তব্য শেষ করতেছি। আসসালামু আলাইকুম।
আচ্ছা ঠিক আছে।